আর এই যেন শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথি আছে গীতহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছো সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি বিরহ মিলন কথা অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূর্তি ধ্রুব এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদি হৃদয় উৎস হতে আমরা দুজনে করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহবিধুর রয়না শলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নূতন সাজে আজই সেই চিরদিবসের প্রেম অবসান লভিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাচারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির গীতি অনন্ত প্রেম রবীন্দ্রনাথ ঠাকুর